বোন কাল থেকে তুমি আর কাজে আসবে না কেন ভাইয়া কি হয়েছে এই মাসে তুমি দশ দিনের ছুটি নিয়েছো এবং না কাটিয়ে না ফোন না মেসেজ আর ঘর বাড়ি কি নোংরা করে রেখেছো দেখুন ভাইয়া আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে তাই আমি আপনাদের কিছু বলতে পারি নাই আরে আমি আর কিছু শুনতে চাই না এই বাসায় আর এসো না দেখুন ভাইয়া এমন করবেন না আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না আমি আর আপনাদের কাছ থেকে কোনো ছুটি নিব না তোমাকে একবার এখান থেকে চলে যেতে বলেছি না যাও এখান থেকে ভাইয়া আমি আর কারো বাড়িতে কাজ করি না শুধুমাত্র এই বাড়িতেই কাজ করি আসলে আমার বাড়িতে কিছু সমস্যা চলছে একটু নিজেই বিষয়টা বুঝে নিন আমি তোমার সমস্যা জানি তাই তোমাকে যেতে বলছি মানে তুমি তো প্রেগন্যান্ট তাই না হ্যাঁ কিন্তু আপনি কিভাবে জানলেন পরশু অফিস থেকে আসার সময় সিঁড়িতে তোমাকে কারোর সাথে কথা বলতে শুনেছিলাম এই তুমি কি আমার বাসায় কাজ করবে খালাম্মা আমি তিন মাসের গর্ভবতী আমি ওই বাসার ভাইয়াদের কাজ করি আমি ওখানে অনেক ভালো আছি আমি আর কোনো কাজ করব না আর আমার এত কাজ করার ক্ষমতাও নেই আজ আমি আমি আসি ঠিক আছে মা বলছি গিয়ে বিশ্রাম করো কিন্তু ভাইয়া আমার স্বামীরাই সংসার চালানোর মতো না তাই আমাকে কাজ করতেই হবে আর আমি কাল থেকে সব ঠিক করে দেবো কোনো অভিযোগের সুযোগ থাকবে না দেখো তুমি বুঝতে পারছো না আসলে আমরা তোমাকে চাকরি থেকে বরখাস্ত করিনি আমরা তোমাকে কয়েকদিন চাকরি থেকে ছুটি দিচ্ছি ছুটি আর টাকা নিয়ে কোনো চিন্তা করবে না আচ্ছা আমরা তোমাকে প্রতি মাসে কত টাকা করে দেব 5000 টাকা 5000 টাকা আমরা তোমাকে আগামী মাস থেকে প্রতি মাসে তোমার বাড়িতে 5000 টাকা করে পাঠিয়ে দেব তুমি আর এই বাড়িতে কাজ করতে আসবে না কিন্তু ভাইয়া কাজ না করে টাকা তুমি কি জানো আমরা যেখানে চাকরি করি সেখানে কি হয় সেখানে কোনো মহিলা যদি প্রেগনেন্ট হয় তাহলে তাকে দিনের জন্য ছুটি দেওয়া হয় যাতে তারা তাদের নিজেদের এবং তাদের সন্তানের যত্ন নিতে পারে আর তুমিও তো আমাদের এখানে কর্মচারী তাই তোমার জন্য কিছু করা আমাদের কর্তব্য আর একটা কথা বলো আমরা তোমাকে কি বলে ডাকি বোন আর তুমি আমাদের দুজনকে কি নামে ডাকো ভাইয়া আর একজন ভাইয়ের দায়িত্ব কি বোনকে সাহায্য করা কারণ তুমিও আমাদের ঘরেরই একজন তাই এখন কোনো কথা না বলে বাসায় যাও বিশ্রাম কিন্তু আমি যেন আর কখনো না শুনি যে তুমি অন্য কোনো জায়গায় কাজ হাতে নিয়েছো আর ডেলিভারির সময় যা খরচ হবে সেটাও আমরা দেখবো বলে তো দিলে টাকা কোথা থেকে দেবে আরে ভাই একটা কথা বল আমরা তো এরকম অনেক খরচ করি যা অর্থহীন আমরা কখনো কখনো পার্টিতে যাই ঘুরতে যাই এগুলো করে কি আমরা খরচ করি না হ্যাঁ করি আমরা এই সব খরচ কমিয়ে দেবো এইটুকুই আমরা বেড়াতে যাবো না পার্টিতে যাবো না এটা করলেই তাকে সাহায্য করা হবে এইভাবে কাজ করেও কাউকে সাহায্য করা যায় আর এই কাজ করে তুইও একটু সব কামাতে পারবি ঠিক আছে চল ভাই এক কাজ কর কয়েকদিনের জন্য ঘরে সব কাজ করার জন্য কাউকে খুঁজে নি কারণ সে তো আবার কিছুদিন পর আসবে চল চল হ্যাঁ চলো বোল দি পুমার চুখের ভাষা চুচ্চা ফালু ভাষা সোধু আমাদের মাঝে সা সোত আসা তুমি আছ পাশে চাদর মেলে নিলে ওথে বো লেখা চা কাপা কি আমরা চুপ কর যাহি ছাদে নালো চোখে বেখান নিচে খানে প্ররের সা এজাত ছুমনী সবই তোমারি যা সবেরা হায়াই তবু তুনিয়া চু सभाषया